এটাও দুইটা কালার,
দুইটা কালার হবে। এটা সাইজ কটা হবে?
ছয় সাইজ।
ছয়টা সাইজ হবে।
হুম,
দর্শক এটারও ছয়টা সাইজ হবে। আর হচ্ছে এটা লুকটা দেখেন আপনারা, আমি দেখাই কতটা ইউনিক। একটা এটা কালার দিবেন কটা ভাইয়া?
তো পাঠানো নাই। হ্যাঁ, এটা তিন কালার।
সাইজ
হ্যাঁ, পাঁচ সাইজ, ছয় সাইজ।
এর বিষয়টা তো থাকছে না ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
তিন মাস, তিন মাসে ছেটে ছুটে গেলে ফেটে গেলে উনি আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বয়স্ক ডক্টর মাল।
এটা একটু বয়স্ক যারা হচ্ছে ওনাদের জন্য, বয়স্কদের জন্য। এটা হচ্ছে বক্স ছাড়া কত ভাই? ব্র্যান্ডিং দেখে যদি নেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
হুম,
ম্যাকপাই সুজ, স্মার্ট ম্যাকপাই হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং, আর ম্যাকপাই সুজ হচ্ছে ওনাদের দোকান, শপ নাম।
দোকান। হুম
সো আপনারা এগুলা যাচাই বাছাই করবেন। আর আমি শুধু দেখাই দিচ্ছি আপনাদের।
হুম
এটারও গ্যারান্টি থাকছে তিন মাস, কোনো সমস্যা নাই।
হুম
আর সাইজ থাকছে পাঁচটা না ছয়টা না ভাইয়া?
হুম, ছয়টা।
ছয়টা সাইজ থাকছে। তারপর হচ্ছে আপনারা লুক দেখেন, এটা কি কি মাল এটা দিচ্ছি। আর হচ্ছে এই আউটলুকটা আপনারা দেখেন, আউটলুকটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন।
হুম,
তারপর সোলটা দেখেন আপনারা, সোল দেখেন, আউটলুক দেখেন, গেট আপ দেখেন।
চুলটা।
ইউনিক যদি মনে হয় যে এটা ইউনিক। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি Dhaka Fulbaria city super market, Gulistan, Magpie শুজে। আজকে আমরা কথা বলবো ম্যাকপাই শুজের স্বত্বাধিকারী আমাদের নূর আলম ভাইয়ের সাথে। নূর আলম ভাই, কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, আজকে তো অনেক মাল, আপনার তো শত শত ডিজাইন, তাই না ভাইয়া? তো আমরা অত কিছু দেখাবো না, হালকা কিছু দেখাই দিই। এই মালগুলা, এই মালগুলা তো হচ্ছে লেডিস না?
হ্যাঁ অবশ্যই দেখেন।
এগুলো লেডিস, এগুলোও লেডিস, তারপর হচ্ছে এই পাশেও লেডিস, মানে সব বয়সী লেডিস কালেকশন এখানে আছে। অন্তত আপনারা এক দোকানে সবকিছু পেয়ে যাবেন লেডিস। আর হচ্ছে এই মালের ডিজাইনগুলোর কথা আমি বলবো না, আপনারা হয়তো ভিডিওতে একটু অনুধাবন করতে পারবেন যে এগুলার কতটা ইউনিক, একদম ইউনিক। এই যে কালার, ডিজাইন, সাইজ সবই আছে। আচ্ছা, আপনার মালে তো গ্যারান্টির বিষয়টা কি একটু ক্লিয়ার করে দেন তো।
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে।
তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, তিন মাস গ্যারান্টি আছে, নব্বই দিনের গ্যারান্টি।
হুম
তিন মাসের ভিতরে যদি আটার সমস্যা হয় তাহলে আমরা নতুন দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, নতুন দিয়ে চেঞ্জ করে দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিয়ে
আচ্ছা, thank you.
দিব, কোনো সমস্যা নেই।
দেখাই দেন, এই ভিডিওটা আপনার খুব বেশি বড়ই করবো আজকে।
হুম, এটা ভালো একটা ব্র্যান্ডের মাল, লুইস ডলার।
হ্যাঁ, লুইস ডলার, এটা ব্র্যান্ডিং, এটা আপনার না তো?
হ্যাঁ, হুম, ব্র্যান্ডিং না, আমাদের ওই মানে আমাদেরকে ওনার কোম্পানি মালে আমরা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মালটা আপনার থেকে যদি নেয়, আপনি তো তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন, এটা থাকছে, কালার থাকছে ছয়টা, আবার হচ্ছে সাইজ থাকছে তিনটা থেকে চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা আপনার পাঁচশো টাকা।
আপনার এই মালটা প্রাইস কত ভাইয়া? পাঁচশো টাকা। এটা হচ্ছে আমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট কিছু পাবে
হ্যাঁ, আসলে তো আপনাকে মানবতা একটা থাকবেই, অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ। ওকে, thank you. আচ্ছা, এটা রেখে দেন,
হুম,
আপনি এগুলা দেখেন, দুইটা মাল না, এটা কালার হবে কটা? ছয়টা,
হ্যাঁ, এটা হইলো আপনার দুই কালার।
দুইটা কালার, সাইজ দিবেন চারটা।
হুম হুম
আর হচ্ছে এটারও তো গ্যারান্টি থাকছে, তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই গ্যারান্টি থাকছে।
এই মালটা কত প্রাইস ভাইয়া?
এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হুম
ওকে, thank you. এটাও রেখে দেন। ওই
এটা আছে আপনার তিন কালার।
এটা তিনটা কালার দিবেন না?
হুম এটা ছয়টা সাইজ হবে।
এটা সাইজ কটা হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে চারটা, তিনটা কালার হবে।
হ্যাঁ, না তিনটা কালার আছে। হুম তিনটা আছে।
আচ্ছা দর্শক, এই মালটা হচ্ছে আপনারা দেখেন, এটা দেখে নেন আপনারা। আমি শুধু আপনাদের দেখাই দেওয়া হচ্ছে আমার কাজ, আর বাকি কিছু আপনারা বুঝে নেন। এই মালটা প্রাইস কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। Thank you. তারপরে শত শত ডিজাইন এখানে ভাইয়ের এখানে, আমরা এত মাল দেখাবো না।
এ মালটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা কত ভাইয়া? এটা হচ্ছে কালার দিবেন কটা?
এটা আমরা তিন কালার আছে।
তিনটা কালার না? সাইজ কয়টা?
হুম চার ছয় সাইজ।
আচ্ছা, এটা প্রাইস কত?
হুম হ্যাঁ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা চারশো পঞ্চাশ টাকা। তিন মাসের গ্যারান্টি থাকছে?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি থাকছে, সমস্যা নাই। হুম হুম হুম
হ্যাঁ, এটাও তিনটা কালার আছে।
তিনটা কালার হবে, সাইজও হবে চারটা না?
হুম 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 চারটা না, ছয়টা সাইজ হবে।
চারটা সাইজ হবে। আর হচ্ছে এটা ছয়টা সাইজ হবে। আচ্ছা দর্শক, এটার মধ্যে যে লুকটা সেটা ইউনিক আছে কিনা আপনারা নিজেরা জাজমেন্ট করবেন, আমি কিছু বলবো না।
হুম, ছয়টা সাইজ হবে। এই যে দেখেন, সুন্দর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এই যে সোল্ডও দেখে নেন আপনারা, আপনারা এটা জাজমেন্ট করবেন, আমি শুধু দেখাই দিব।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
এটাও চারশো পঞ্চাশ।
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি বক্স সহকারে।
হুম, বক্স সহকারে।
আর বক্স ছাড়া কত ভাইয়া?
হুম, বিশ টাকা ডিসকাউন্ট আছে।
বিশ টাকা আর কমে পাবেন, বিশ টাকা কমে যাবে।
হুম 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 এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস চারশো পঞ্চাশ, তার মানে হচ্ছে চারশো তিরিশ টাকা পড়বে, চারশো তিরিশ।
হুম হুম বক্সার হচ্ছে হ্যাঁ চারশো তিরিশ।
হ্যাঁ আচ্ছা, এটা একটু রেখে দেন। হ্যাঁ ভাই, এটা কটা কালার হবে? এটা নেন,
এটাও দুইটা কালার।
দুইটা কালার হবে। এটা সাইজ কটা হবে?
ছয় সাইজ।
ছয়টা সাইজ হবে।
হুম
দর্শক, এটারও ছয়টা সাইজ হবে। আর হচ্ছে এটা লুকটা দেখেন আপনারা, আমি দেখাই কতটা ইউনিক।
হ্যাঁ, চুলটা দেখেন, চুলটা অনেক ভালো।
এটা ম্যাকফাই শুজ, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। শত শত এরকম জুতো আপনারা পেয়ে যাবেন, শত শত। আমি দুই চারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে শুধু।
Fulbaria super market, Fulbaria,
Fulbaria city super market. ভাইয়া এটা এটা কত রাখবেন হোলসেল প্রাইস?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম বক্স সহকারে, বক্স।
এটা কি ওই যে বক্স ছাড়া? বক্স সহকারে। বক্স ছাড়া যদি নেন তাও বিশ টাকা কমে যাবে, তাই না ভাই?
হুম হ্যাঁ, জি জি।
বিশ টাকা কমে যাবে। Thank you. আচ্ছা, আমি আপনাকে হাতে দিয়ে আপনাকে দর্শক, এ আরেকটা মাল, কি গর্জিয়াস কালার। এটার কালার একটু ইনফরমেশন দেন।
হ্যাঁ, এটা দু কালার।
দুইটা কালার না? আর এটা সাইজ চারটা আছে না?
হুম, দুইটা কালার।
চারটা দিবেন?
না, ছয়টা।
এটা ছয়টা সাইজ দিবে উনি।
হুম, ছয়টা।
আর এটা প্রাইস কত হবে?
এটা পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। তিন মাসের গ্যারান্টি তো থাকছে, তিন মাসের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ এখানে আসলে।
হ্যাঁ, চুল দেখেন, এটা বক্স সহকারে আপনার পাঁচশো বিশ টাকা, আর বক্স ছাড়া হইলো আপনার পাঁচশো টাকা।
বা সোল্ডও দেখা দিচ্ছে উনি, দেখেন আপনারা জাজমেন্ট করবেন। জি thank you. এটা আপনারা জাজমেন্ট করবেন, আমি শুধু দেখাই দিব, আমার কাজ দেখাই দেওয়া।
হুম
আচ্ছা ভাইয়া এটা দেখেন, এই যে আরেকটা মাল দেখেন দর্শক,
হ্যাঁ, এটা কালার আছে আপনার তিনটা।
এই যে তিনটা কালার, তিনটা কালারই আমরা দেখাই দিচ্ছি।
হুম
আর হচ্ছে এই আউটলুকটা আপনারা দেখেন, আউটলুকটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন।
হুম
তারপর সোলটা দেখেন আপনারা, সোল দেখেন, আউটলুক দেখেন, গেট আপ দেখেন।
সোলটা।
ইউনিক যদি মনে হয় যে এটা ইউনিক। আর হচ্ছে এটা সচরাচর এখানে আপনারা পাবেন না, গুলিস্তান এলাকায় পাবেন না। ওনার এখানে ম্যাগপাই সুজে যদি আসেন সেক্ষেত্রে আপনারা পেতে পারেন।
হ্যাঁ,
ভাই এই মালটা কি আপনাদের আপনার কাছ থেকে ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে এই ডিজাইনটা?
না না, এটা অন্য কোথাও পাওয়া যাবে না।
এটা এটা গুলিস্তান এলাকায় পাবেন না, অন্য কোথাও যদি পান সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু গুলিস্তানে আপনারা পাবেন না। ভাই এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা কি বক্স ছাড়া?
না, বক্স আর
আচ্ছা, যদি বক্স ছাড়া আরো বিশ টাকা কমে যাবে।
বিশ টাকা কমা যাবে।
গ্যারান্টি তিন মাস, তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ, নব্বই দিন। হ্যাঁ,
আমি আমি করে দিব, আপনি ওইদিকে চলে যান। এই যে আরেকটা মাল, এটা কালার দিবেন কয়টা ভাইয়া?
এটাও তিন কালার আছে, তিনটা কালো আছে একটা আছে।
তিনটা কালার হবে। আর সাইজ দিবেন কয়টা? সাইজ দিবেন কয়টা?
হ্যাঁ, সাইজ ছয়টাই।
ছয়টা সাইজ।
হুম, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবেন ছয় পেয়ার তাদের তাদের জন্য ছয়শো পঞ্চাশ।
হুম হুম
আর হচ্ছে আপনারা রিটেল যদি কারো কাছে মনে হয় কিনার কেনার ইচ্ছা হয়, আপনারা এখানে ফোন দিলে লাভ হবে না, আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেটটা দেওয়া হচ্ছে
এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই মাল।
হুম
ওয়াও দর্শক আপনারা দেখেন তিনশো পঞ্চাশ টাকা এই মালটা আপনারা এখানে ম্যাকফাই সুজে আসলে পেয়ে যাবেন। এটারও তিন মাস গ্যারান্টি আছে।
হুম তিন মাস।
আউটলুক, ইনলুক, তারপর সোল, ক্যারাসোল, এগুলো সব আপনারা জাজমেন্ট করেন, আমি শুধু দেখাই দিচ্ছি।
হুম
তার মানে হচ্ছে এই মালটা তিন মাসের গ্যারান্টিও দিচ্ছে উনি, তিন মাসের গ্যারান্টিও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্মার্ট ম্যাগপাই শুজের সব মালই গ্যারান্টি করা, গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছে উনি। তারপর এই যে আরেকটা মাল, এটা কালার দিবেন কয়টা?
এটাও আপনার আছে তিন কালার আছে, এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
এটারও গ্যারান্টি থাকছে তিন মাস, কোনো সমস্যা নাই।
হুম
আর সাইজ থাকছে পাঁচটা না ছয়টা না ভাইয়া?
হুম ছয়টা।
ছয়টা সাইজ থাকছে। তারপর হচ্ছে আপনারা লুক দেখেন, এটা কি কি মাল, এটা ডিজাইন কি, কোয়ালিটি কি, এটা কি চারশো পঞ্চাশ টাকার মাল কিনা সেটা আপনারা জাজমেন্ট করেন।
হুম
কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাই বাজার সেরা মাল।
হুম
দর্শক এটাই সেরা মাল, এটা এখানে আসলে আপনারা ঠকবেন নাই, অ্যাটলিস্ট অন্তত জুতা কিনে রেট টেট এটা পরের বিষয়। দর্শক এখানে এই যে শত শত মাল, শত শত ডিজাইন, এগুলা এগুলো আমরা আপনাদেরকে এক ভিডিওতে দেখাইতে পারবো না।
হুম
এই যে যত ভিডিও আমরা শুধু এক পলক দেখাই দিই আপনাদেরকে। এই যে আরো আরো ছেলেদের জুতা আছে এখানে অনেক, ছেলেদের মেয়েদের।
হুম এই যে এই যে আমার কিছু আমাদের ব্র্যান্ডের কিছু ভালো ভালো মাল আছে, এগুলা অনেক সুন্দর মাল।
ঠিক আছে?
ওয়াও ভাইয়া, এই মাল তো আমি আমার চোখে সচরাচর পড়ে না, আমি তো ভিডিও করে জুতার।
হ্যাঁ অবশ্যই, এগুলা শুধু শুধু স্মার্ট ম্যাগপাই, এই যে আমাদের দোকানের এই যে স্মার্ট ম্যাগপাই, শুধু আমাদের দোকানে পাওয়া যাবে।
এগুলো কি আপনি নিজে, আপনি কি নিজে? আচ্ছা, এই যে ওনাদের ব্র্যান্ডিংটা ওনারা এখানে করে দিছে, আপনারা এই ব্র্যান্ডিং দেখে যদি নেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম
ম্যাকপাই সুজ, স্মার্ট ম্যাকপাই হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং, আর ম্যাকপাই সুজ হচ্ছে ওনাদের দোকান, শপ নেম।
দোকান। হুম
সো আপনারা এগুলা যাচাই বাছাই করবেন। আর আমি শুধু দেখাই দিচ্ছি আপনাদেরকে রেট, তারপর হচ্ছে মালের সাথে রেটের সাথে মিলে কিনা সেটা আপনারা যাচাই বাছাই করবেন। যদি মনে হয় যে না এই মালটার দাম এটা একদম পারফেক্ট, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাল এখান থেকে নেবেন, অন্য জায়গা থেকে কেন নেবেন? আর এই যে ডিজাইনটা, এটা সম্পূর্ণ ওনার নিজের বানানো ডিজাইন। ভাইয়া এটার সাইজ কটা দিবেন?
এটা আপনার ছয় সাইজ হবে।
ছয়টা সাইজ হবে। কালার দিবেন তো আছেই কালার।
হ্যাঁ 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 কালার আছে, তিন কালার আছে, দু কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা এটা প্রাইস
এটা হইলো আপনার তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, বক্স বক্স তিনশো আশি।
আচ্ছা, বক্স তিনশো আশি টাকা।
হুম
আচ্ছা, thank you, এটা হয়ে গেল ডান।
হুম
এই যে এগুলো দেখাইতে পারেন।
এটা হইলো ডক্টর মাল যেটা বলে।
আচ্ছা, ডক্টর মাল, এটা হচ্ছে একটু ওই বয়স্ক মধ্যবিত্ত ডায়াবেটিক্স সফট না?
হুম যারা একটু ডায়াবেটিস আছে বা ইয়ে আছে, একবার সফট।
আচ্ছা আচ্ছা,
হুম সফট জুতাকে পয়রা অনেক আরাম পাবে, সফট জুতা।
একদম দর্শক লাইট ওয়েট, এটার ওজন নাই বললেই চলে, বিশ পঁচিশ গ্রাম হবে এরকম সম্ভবত।
হুম হুম একবার হালকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর হচ্ছে এটাকে বলে ডক্টর ডক্টর শুজ।
হুম
আর এটা কালার হচ্ছে কটা ভাই? কালার এখানে দুইটা আছে, তিনটা আছে কালার।
এটা আমরা ডক্টর ডক্টর জুতা বলি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার কটা আছে ভাইয়া?
এটা তিন কালার আপনার।
তিনটা কালার হবে।
হুম এটা হইলো আপনার যদি বক্স ছাড়া হয় পাঁচশো পঞ্চাশ, আর বক্স দিয়ে হলে আপনি পাঁচশো সত্তর টাকা দেবেন।
এটা প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো সত্তর টাকা। Thank you, thank you,
অনেক সুন্দর মাল।
Thank you. এখানে কিছু দেখা যায়,
হুম
এই যে এগুলোও দেখা।
এটি হইলো আপনার বিয়া শাদীর জুতা।
এই জুতাগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে বিয়ের জন্য, বিয়ের জন্য আপনারা শু কিনতে চাচ্ছেন, শুধু তাদের জন্য, বিয়ে শাদির জন্য এই এখান থেকে আপনারা জুতা কিনবেন কনের জন্য।
হুম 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 এটা হইলো আপনার ছয়শো বিশ টাকা আমাদের প্রাইস, বক্স।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা ওনাদের প্রাইস, হোলসেল প্রাইস, বক্স সহ। বক্স ছাড়া আরো বিশ টাকা কমে যাবে।
হুম হ্যাঁ কমে যাবে, অবশ্যই গ্যারান্টি।
এটা তো গ্যারান্টি থাকছে না ভাইয়া? তিন মাসের গ্যারান্টি থাকছে এটা।
এই যে দেন জুতার চুলগুলা দেখেন কত সুন্দর দেখেন।
হ্যাঁ, আর জুতা সোল্ড আমি দেখাই দিচ্ছি, আপনারা শুধু যাচাই বাছাই করেন, আপনারা বুঝতে চেষ্টা করেন যে মালগুলা ভালো কি খারাপ, কোয়ালিটি আছে কি নাই।
হুম হুম
thank you ভাইয়া। তারপরে এই যে কারো যদি হাইট কম হয়, কারো যদি হাইট কম হয় সেক্ষেত্রে আপনারা এই যে দেখেন জুতাগুলো তিন ইঞ্চি হাইট বাড়াই দিবে।
হুম হুম একটু উঁচু জুতা, এটা হলো একটা দুই পিতা।
কারো যদি হাইটের দরকার হয় এই যে একটু হাই হিল,
দু পিঠা টাই মাল, এটা যেটা বলে বুস্টন, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
হাই হিল, এটা কালার আছে চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, এটার তো সাইজ কটা ভাইয়া?
এটাও আপনার ছয় সাইজ আছে।
ছয়টা সাইজ না?
হুম, এটা হইলে আপনার চারশো পঞ্চাশ।
আর এটা প্রাইস কত? চারশো পঞ্চাশ। আচ্ছা, thank you.
hmm, অনেক সুন্দর জুতা, এই যে দেখেন কতটা উঁচু জুতা।
হ্যাঁ, মানে হচ্ছে আহ আমি শুধু দেখাই দিই দর্শক, দর্শক এই যে দেখেন জুতাগুলার গেট আপ দেখেন, নব্বই দিনের গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ, নব্বই দিনের গ্যারান্টি আছে।
উনি হচ্ছে এটার ওনার, উনি বলছে যেহেতু, তো আপনারা বুঝতে পারতেছেন। সোল দেখেন, তারপর গেট আপ দেখেন, কালারও আছে, সাইজও আছে, কোনো কিছুর অভাব নাই এখানে। আর এগুলো হচ্ছে পুরো শীত চালাতে পারবেন আপনারা।
আমাদের ব্র্যান্ডের জুতো সম্পূর্ণ গ্যারান্টি করা মাল, ঠিক আছে, গ্যারান্টি ছাড়া আমাদের কোনো মাল নেই।
আমিও চেষ্টা করতেছি ইদানিং আপনাদের জন্য ভিডিও, যে যারা কথা দিয়ে কথা রাখেন এরকম ভিডিওগুলো আমি করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে ভালো মানুষ খুঁজে আপনাদেরকে ভিডিও দেখাইতে। এটা কালার কটা ভাইয়া?
এটা দু দুইটা কালার আছে।
হুম, দুইটা কালার হবে। আর হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটা হইলে আপনার তিনশো আশি টাকা প্রাইস। হ্যাঁ, মুরব্বীদের জন্য এটা সুন্দর, একবার সফট আছে, ওই আরাম পাবেন।
Thank you ভাইয়া, Thank you. আচ্ছা, আমরা ওই পাশে, ওয়াও,
এগুলো হলো কানপিও মাল, অনেক সুন্দর।
আচ্ছা দর্শক, এই যে মাল, এই যে ওনার এখানে শত শত ডিজাইন, এই যে আপনারা দেখেন শত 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 এই যে মাল, সবই হচ্ছে ইউনিক, সবই ইউনিক।
হুম
আর হচ্ছে সবই ওনার নিজস্ব ম্যাকফাই ব্র্যান্ডের, স্মার্ট ম্যাকফাই ব্র্যান্ড, যে স্মার্ট ম্যাকফাই ব্র্যান্ডের মাল আপনারা এগুলা দেখে কিনবেন।
হুম
এটা হচ্ছে ওনার ব্র্যান্ড, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা প্রাইস। হুম,
তারপরে হচ্ছে গ্যারান্টির বিষয়টা তো থাকছে না ভাইয়া, তিন মাস, তিন মাসে ছেটে ছুটে গেলে ফেটে গেলে উনি আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে চুলগুলো অনেক সুন্দর, ডিজাইন গুলো দেখেন কত চমৎকার ডিজাইন।
সোল গুলাও দেখে নেন আপনারা, অস্থির অস্থির, এক কথা আমার কাছে ভালো লাগতেছে। তারপর এদিকে আর কিছু দেখাবেন?
এগুলো আছে।
ওয়াও, এটা একটু বয়স্ক যারা হচ্ছে ওনাদের জন্য, বয়স্কদের জন্য।
হুম হুম বয়স্ক ডক্টর মাল
আহ এটা হচ্ছে বক্স ছাড়া কত ভাই?
চারশো আশি, বক্স দিয়ে পাঁচশো টাকা।
চারশো আশি। আর যদি বক্স পাঁচশো টাকা মাত্র।
হুম, অনেক সুন্দর।
আর হচ্ছে এটা হচ্ছে ক্ষয় হয়ে যাবে, আর হচ্ছে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, পঁচিশ গ্রাম হবে এটা, পঁচিশ গ্রাম হবে মনে হয় সম্ভবত ভাইয়া।
হুম হুম, এরকম হবে, একবার হালকা।
হ্যাঁ, এর বেশি, হ্যাঁ একদম হালকা জিনিস, লাইট ওয়েট। আর এই মালটা হচ্ছে আপনারা ক্ষয় হবে, কিন্তু এটা ছুটার কোনো সম্ভাবনা নাই, কোনো চান্স নাই, ছুটবে না ইনশাল্লাহ।
হুম, ও
বারো মিনিট হয়েছে। হ্যাঁ ভাইয়া।
আর কোনটা দেখাইতাম?
আচ্ছা, ওই পাশে যদি ভাইয়া এটা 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 কালার
হ্যাঁ, এ বসো না। ও পাঠানো নাই।
ভাইয়া, এটা কালার দিবেন কটা ভাইয়া?
হ্যাঁ, এটা তিন কালার।
সাইজ?
হ্যাঁ, পাঁচ সাইজ ছয় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দুইশো পঞ্চাশ।
হুম, এটা দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বক্স ছাড়া।
আর হচ্ছে গ্যারান্টি তো থাকছে, তাই না?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে।
আচ্ছা, thank you. আমি এখন আপনার